আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি দারুণ মজার একটা চিকেন দো পেয়াজা, একদম অন্য রকমের, মানে সত্যিকার অর্থেই সম্পূর্ণ আলাদা ধরনের রান্না, খুবই ঝটপট রান্না, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। এটা একটা পেশোয়ারি রান্না, তো আসেন দেখি শুরু করা যাক। আমি চুলায় সিকি কাপ কোয়ার্টার কাপ তেল গরম করে তার মধ্যে প্রায় দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমি চুলার জালটা কমাই দিই যাতে না ছিটে। এই মিনিট খানেকের মধ্যেই আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে এক কেজি মুরগি নর্মালভাবে কেটে রাখছি, ব্রয়লার মুরগি ভালো মতো ধুয়ে ওগুলা দিয়ে এর সাথে একটু ভেজে নিব। আমি চুলার জালটা এখন হাই করে দিচ্ছি। মুরগিটা সিদ্ধ হওয়ার কোনো কথা না, এইটার মধ্যে একটু বাদামি করে দাগ লাগতে হবে, সেই জন্য আমি চুলার জালটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি নিয়ে যাচ্ছি। সাত আট মিনিট ভালো মতো ভেজে এই যে দেখেন বাদামি বাদামি হয়ে আসলে, মুরগিগুলোর মধ্যে বাদামি দাগ লেগে গেলে আমি চুলাটা বন্ধ করে দিই। দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এগুলা দিয়ে এর সাথে আমি জাস্ট মাখায় নিব। এই গরমটুকু যা আছে তার মধ্যেই এই মশলাটুকু যেইটুকু ভাজা হওয়ার হয়ে যাক। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালো মতো এটাকে মেখে এটাকে আমি বিশ মিনিট রেখে দিব ঢেকে, এই মশলাতেই যাতে এটা ম্যারিনেট হয়ে যায় আর কি, ভিতরে চলে যায় মশলাটা। এটা যতক্ষণ মুরগিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে সেই ফাঁকে আমি এখানে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ টক দই আর বড় সাইজের দুইটা টমেটো, এইগুলাকে আমি একসাথে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। বিশ মিনিট পরে আমি চুলাটা আগে জ্বালায় দেই। জ্বালায় এর মধ্যে আমি দিব যে দই আর ইয়েটা ফেটে রাখলাম টমেটো, এটা দিয়ে দিব। আধা কাপ পানি দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম। এর সাথে ভালো মতো মিশায় আমি একটু লবণটা চেখে দেখি, সামান্য একটু লবণ লাগবে। চারটা কাঁচা মরিচ দিয়ে দিব, দেখার সৌন্দর্যের জন্য একটু লাল মরিচ দিলাম। এই দেখেন প্রায় ফুটে উঠতেছে এখন। এটা এখন বলক আসার পরে ঢেকে মিডিয়াম আছে, আমি মিডিয়ামের থেকে একটু নিচের দিকে লো আছে জাল দিব প্রায় পনেরো বিশ মিনিট, যাতে ভালো মতো মুরগিটা সিদ্ধ হয়ে যায়, ঝোলটাও কমে যায়। ভালো মতো ফুটে উঠছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কতগুলো আস্ত পেঁয়াজ, দেশি পেঁয়াজ ইয়ে করে রাখছি, মানে খোসা ছাড়া রাখছি, ওগুলা দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু মিলাই দিই, মিলাই এখন এটাকে ঢেকে জাল দিব। আসলে পেঁয়াজগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত, পেঁয়াজ সিদ্ধ হইতে হইতে মাংসটা তো সিদ্ধ হয়ে যাবেই, ব্রয়লার মুরগি আর কতক্ষণ থাকবে, আর পানিটাও যাতে একটু কমে যায়, ঝোলটাও কমে যাবে। এই আট দশ মিনিট জাল দিলেই হয়ে যাবে, মাঝে দু একবার নেড়ে দিব। আট দশ মিনিট জাল দিয়ে মুরগিটা হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিছে, মানে বেশ ভুনা ভুনা হয়ে গেছে, কিন্তু খুব একটা ঝোল নাই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে এর সাথে মিশায় আমি চুলার জালটা বন্ধ করে দিব। একটু ভালো মতো মিশায় নিই, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। বাস হয়ে গেল আমার দারুণ মজার একদম ভিন্ন ধরনের মুরগির দো পেয়াজা। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পেশোয়ারি চিকেন দো পেয়াজা। কাটা কিংবা বাটা পেঁয়াজ ছাড়া আর আস্ত গরম মশলা ছাড়া যে এত মজার একটা রান্না করা যায়, এইটা একবার না বানায় খেলে বুঝবেন না। বিশেষ করে ঝোলটা চেটে পুটে খাওয়ার মতো, কারণ ওরা সাধারণত রুটি দিয়ে এটা খায়। সবচেয়ে কম ঝামেলায় সবচেয়ে মজার চিকেন দো পেয়াজা একবার বানাইলেই বুঝতে পারবেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।